ভিন্ন স্বাদের এই রেসিপি খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের তান্দুরি চিকেন মাসালা বা তান্দুরি গ্রেভি। তান্দুরি চিকেন মাসালা আমি আমার মতো করে রান্না করে থাকি। এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আর এটা রুটি, পরোটা, নান, পোলাও কিংবা বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারেন। আসুন দেখে নিই রেসিপিটি। তান্দুরি চিকেন রান্না করার জন্য আমি এখানে দেড় কেজি চিকেন কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিকেনগুলোকে একটু হালকা করে চিড়ে নিয়েছি যাতে করে চিকেনের মধ্যে মশলা ভালোভাবে প্রবেশ করে। এখন আমি তান্দুরির জন্য মশলাটা তৈরি করে নিব। এর জন্য একটা সার্ভিং ডিশে প্রথমে দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া অ্যাড করতে পারেন। সাথে দিচ্ছি দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা সাদা গোলমরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। আরও দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। আরও দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাপরিকার গুঁড়া। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন। আরও দিচ্ছি দেড় টেবিল চামচ তান্দুরি মশলা। এই তান্দুরি মশলা বাজারের থেকে কিনে আনা, আপনারা যেই কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন তান্দুরি মশলা। আরও দিচ্ছি স্বাদ মতো লবণ, চার টেবিল চামচ টক দই, সাথে দিচ্ছি দেড় টেবিল চামচ লেবুর রস। আরও দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটা অ্যাড করতে, এতে করে তান্দুরি চিকেনের সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদটাও ভালো আসে। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে চিকেনের ভিতরে মশলা ভালোভাবে প্রবেশ করে। চিকেনের সাথে মশলা খুব ভালোভাবে মেখে নেওয়া হলে এই চিকেনগুলোকে র্যাপিং পেপার দিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় ম্যারিনেট করতে পারেন। এবার এক ঘন্টা পর র্যাপিং পেপারটা সরিয়ে সামান্য একটু জর্দার রং দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে জর্দার রং ব্যবহার করলে কালারটা সুন্দর আসে আর চিকেনের গায়ে লেগে থাকে না। তবে আপনারা জর্দার রং চাইলে বাদ দিতে পারেন। মেখে নেওয়া হলে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় একটা গ্রিল প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ রান্না তেল দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। এখন ম্যারিনেট করা চিকেনগুলো থেকে যতটা সম্ভব এক্সট্রা মশলা হাত দিয়ে সরিয়ে দিতে হবে। এতে করে চিকেনের ভাজলে খুব দ্রুত পোড়া লেগে যাবে না। এক্সট্রা মশলা থাকলে চিকেন ভাজলে দ্রুত পুড়ে যায়। আর এক্সট্রা যে মশলা থাকবে তা আমরা পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। এক্সট্রা মশলা সরিয়ে একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি। আর এর মাঝে তেলও ভালোভাবে গরম হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলোকে এক মিনিট এক পাশ ভেজে উল্টে দিয়ে অপর পাশ আরেক মিনিট ভেজে নিব। এতে করে চিকেনের জুসিনেস বজায় থাকবে।
অপর পাশ ভেজে নেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট এক পাশ ভেজে নিব। এতে করে চিকেনটা ভালোভাবে কুক হয়ে যাবে। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, সেহেতু চিকেন দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আট মিনিট পর ঢাকনা তুলে চিকেনগুলো উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর পুনরায় ঢাকনা দিয়ে আরও সাত থেকে আট মিনিট ভেজে নিব। প্রায় আট মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাজা হয়ে গিয়েছে। আর যে পানি আছে তাও চুলার আঁচ বাড়িয়ে টেনে নিচ্ছি। পানি টেনে গিয়েছে, এবার চিকেনগুলো তুলে নিচ্ছি। আর প্যানে যে পোড়া মশলাটা আছে তা তুলে ফেলে দিচ্ছি। এরপর বাকি চিকেনগুলো একইভাবে প্রথমে এক পাশ এক মিনিট ভেজে পরবর্তীতে উল্টে অপর পাশ এক মিনিট ভেজে ঢাকনা দিয়ে আট মিনিট ভেজে নিব। আট মিনিট ভেজে নেওয়া হলে উল্টে অপর পাশও আট মিনিট ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ভেজে তুলে নিব। আর এরই মাঝে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এতে করে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যাবে। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেনের যে এক্সট্রা মশলা ছিল তা। আর আমি চিকেনগুলো যে মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম তা বাকিটা রয়ে গিয়েছে, কারণ আমরা চিকেনের ভাজার আগে চিকেনের গায়ের থেকে যতটা সম্ভব মশলা হাত দিয়ে সরিয়ে নিয়েছি। সেই মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। মশলা খুব ভালোভাবে কষানো হলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জাল দেওয়া লিকুইড দুধ, সাথে দিয়ে দিচ্ছি সরাসরি ডিশ ধুয়ে সামান্য একটু পানি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো দুধ অ্যাড করেছি, আর দুধ দিলে টেস্টটা ভালো আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। মশলা ভালোভাবে ফুটলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, সাথে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন চিনিটা অ্যাড করতে, চিনি অ্যাড করলে স্বাদের ব্যালেন্স আসে। মিশিয়ে নিয়ে গ্রেভিটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত নেড়ে নিচ্ছি। যখন গ্রেভিটা এরকম ঘন হবে তখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হলে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে আট থেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিটের মধ্যে গ্রেভিটা ঘন হয়ে যাবে আর উপরে তেল ভেসে উঠবে। আর এর মাঝে অবশ্যই ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যাতে করে তলায় লেগে পুড়ে না যায়। দশ মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে আর উপরে তেল ভেসে উঠেছে।
আর এই চিকেন তান্দুরি মশলার গ্রেভিটা ঘন হলে দেখতে অসাধারণ লাগে, পানি পানি হলে ভালো লাগে না। এবার নেড়ে চেড়ে নিয়ে চুলা বন্ধ করে দিলাম। এখন আমি কয়লার ধোয়া দিব। তান্দুরি চিকেনে যদি কয়লার ধোয়া না দেওয়া হয় তাহলে তান্দুরি আসল ফ্লেভার পাওয়া যায় না। এবার ছোট্ট একটা বাটিতে এক টুকরো কয়লা পুড়িয়ে সামান্য তেল দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। এভাবে রেখে দিলে চিকেনের মধ্যে কয়লার ধোঁয়া সুন্দরভাবে প্রবেশ করবে। আপনারা চেষ্টা করবেন কয়লার ধোঁয়া দেওয়ার জন্য, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে কয়লার বাটিটা সরিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল গ্রেভি তান্দুরি চিকেন মশলা বা গ্রেভি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার তান্দুরি চিকেন মশলা বা গ্রেভি।
এটা আপনারা বাসায় তৈরি করে কমেন্ট করে জানাবেন। এটা আপনারা রুটি, পরোটা, নান, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খুব সহজে পরিবেশন করতে পারেন। আসছে ঈদে বা যে কোনো অকেশনে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। খেতে লাগবে অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।